হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারে ছাত্রছাত্রী আছো এবং তোমাদের জেন্ডার সেন্সিটিভিটি অর্থাৎ এমডিসি পেপারটা রয়েছে এডুকেশন, তোমরা শেষ মুহূর্তে এই প্রশ্নটা দেখে যাবে। প্রশ্নটা হচ্ছে, নারীদের বিরুদ্ধে সহিংসতা রোধ করার জন্য Posh 2013 আইনের গুরুত্ব। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রথমে ইন্ট্রোডাকশানটা আমি তোমাদের একটু পড়ে শোনাই। নারীর প্রতি সহিংসতা বা নারীর বিরুদ্ধে সহিংসতা হচ্ছে সহিংস অপরাধগুলো, যেগুলো প্রধানত বা কেবলই নারী বা বালিকাদের উপরই করা হয়। এরকম সহিংসতাকে প্রায় ঘৃণাপূর্বক অপরাধ হিসেবে গণ্য করা হয়, যা নারী বা বালিকাদের উপর করা হয়, কেননা তারা নারীর প্রতি হিংসতার উপর খুব লম্বা ইতিহাস রয়েছে। যদি এরকম সহিষ্ণুতার মাত্রা বিভিন্ন সময় বিভিন্ন ছিল, এমনকি আজও বিভিন্ন সমাজে এগুলোর মাত্রা ও ঘটনার ধরন বিভিন্ন হয়। এরকম সহিষ্ণুতাকে প্রায় নারীকে বা সমাজে আন্তঃব্যক্তি সম্পর্কে অধীনস্থ করার কৌশল হিসেবে ব্যবহৃত হয়। ব্যক্তি তার অধিকার প্রাপ্তির বোধ, উচ্চ স্থানের রোধ, নারীদের বিদেশ বা নিজের সহিষ্ণু প্রকৃতির জন্য নারীর প্রতি সহিষ্ণু আচরণ করতে পারেন। তারপরে তোমরা পয়েন্ট করবে সুরক্ষিত কর্মপরিবেশ তৈরি করা। কর্মক্ষেত্রে নারীর যৌন হয়রানি প্রতিরোধ নিষেধাজ্ঞা বা প্রতিকার আইন 2013 Posh আইন হলো এমন একটি আইন যার লক্ষ্য কর্মক্ষেত্রে নারীর যৌন হয়রানি প্রতিরোধ করা। এই আইনের লক্ষ্য হলো একটি নিরাপদ এবং সুরক্ষিত কর্মপরিবেশ তৈরি করা। তারপর Posh আইনে এখানে তোমরা লিখবে, আজকের কর্মক্ষেত্রে নিরাপদ ও হয়রানিমুক্ত পরিবেশ নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2013 সালে ভারতে প্রবর্তিত যৌন হয়রানি প্রতিরোধ আইন চালু হয়। তোমাদের এমসিকিউ প্রশ্ন আসতে পারে। কর্মীদের যৌন হয়রানির বিরুদ্ধে সুরক্ষার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ আইন কাঠামো হিসেবে কাজ করে। তারপরে ব্যক্তির দ্বারা সহিষ্ণুতা, অর্থাৎ এখানে নারীর প্রতি সহিষ্ণুতাকে কয়েকটি বৃহৎ শ্রেণীতে ভাগ করা যায়। এগুলোর মধ্যে ব্যক্তির দ্বারা সহিষ্ণুতা, রাষ্ট্রের দ্বারা সহিষ্ণুতা উভয়ই রয়েছে। সহিষ্ণুতার কোনো কোনো ধরন আছে বা যা ব্যক্তির দ্বারা ঘটে, যা যথা ধর্ষণ, গৃহ নির্যাতন, যৌন হয়রানি, প্রজননগত জোর জবরদস্তি, কন্যা শিশু হত্যা, লিঙ্গভিত্তিক গর্ভপাত, প্রসবকালীন সহিষ্ণুতা, উচ্চ শৃঙ্খলা জনতার দ্বারা সহিষ্ণুতা বা দাঙ্গা, রীতি বা আচারগত চর্চা যেমন সম্মান রক্ষার্থে হত্যা বা অনর কিলিং, যৌতুক সহিষ্ণুতা বা পণ্য মৃত্যু, নারী খতনা, অপহরণপূর্বক বিবাহ বা জোরপূর্বক বিবাহ, জোর করে বিয়ে দিয়ে দেওয়া, এরকম অনেক মানে অলৌকিক ঘটনা আছে, যৌতুক সহিষ্ণুতা। তবে এর তাৎপর্য থাকা সত্ত্বেও অনেক নিয়োগকর্তা Posh নীতিগুলিকে উপেক্ষা করে বা অপর্যাপ্তভাবে বাস্তবায়ন করেন। তারপরে বিধি 2013-এর 10 নং বিধিতে বলা হয়েছে যে অভিযোগ কমিটি যখন এই সিদ্ধান্তে পৌঁছায় যে বিবাদীর বিরুদ্ধে অভিযোগটি বিদ্বেষপূর্ণ বা অথবা সংঘবদ্ধ মহিলা বা অভিযোগকারী অন্য কোনো ব্যক্তি মিথ্যে জেনেও অভিযোগটি করেছেন অথবা সংক্ষুব্ধ মহিলা বা অন্য কোনো ব্যক্তি। অভিযোগ দায়েরের অধিকার।
এখানে পোশ আইন পুরুষদেরও যৌন হয়রানির অভিযোগ দায়ের করার জন্য মহিলাদের মতোই সমান অধিকার দেয়। আইনের নির্দেশিকা অনুসারে তারা আইসিসি অথবা স্থানীয় অভিযোগ কমিটির এলসিসির কাছে যেতে পারেন। তারপর রয়েছে পোশ ট্রেনিং। কর্মক্ষেত্রে উপযুক্ত এবং অনুপযুক্ত আচরণ শনাক্তকরণ এবং পার্থক্য করতে কর্মীদের জন্য পোশ যৌন হয়রানি প্রতিরোধ প্রশিক্ষণ অপরিহার্য। এই প্রশিক্ষণ অংশগ্রহণকারীদের পোশ আইনের আইনি দিকগুলি সম্পর্কে শিক্ষিত করে যৌন হয়রানি কী তা স্পষ্ট করে বোঝায়। তারপর হচ্ছে পোশ আইনে সমঝোতার প্রাথমিক লক্ষ্য, তোমরা এটা দেখে নাও। তারপরে 5, এখানে কিছু মূল প্রভাব তুলে ধরা হলো, দেওয়ানি মামলা, তারপরে ফৌজদারি দায়, সুনাম হ্রাস, আমি এটা পড়ে শোনাচ্ছি না, তোমরা স্ক্রিনশট করে নিয়ে নাও। তারপর শেষের দিকে তোমরা লিখবে পয়েন্ট করে। পরিশেষে বলা যায় উপসংহার, নারীর বিরুদ্ধে সহিষ্ণুতা ও গার্হস্থ্য সহিংসতা দূর করার লক্ষ্যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা কর্তৃক বেশ কিছু আন্তর্জাতিক উপকরণ প্রণীত হয়েছে। এগুলি সাধারণত সহিষ্ণুতা কী তার একটি সংজ্ঞা দিয়ে শুরু হয় এবং এটিকে কীভাবে মোকাবেলা করা যায় তার প্রস্তাবনা দিয়ে শেষ হয়। আশা করি তোমরা এই প্রশ্নটার উত্তর এভাবে লিখলে তোমরা যথাযথ 10 নম্বর পেয়ে যাবে। ঠিক আছে, আমি আবারও তোমাদের একটু রিভিশন দিয়ে দেখাচ্ছি। Thanks for watching, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমাদের পরীক্ষা ভালো হোক এই কামনা করি।